মহান স্বাধীনতা দিবসে সাভারের জাতীয় স্মৃতিসৌধে ঝটিকা মিছিল বের করে আওয়ামী লীগ। এ সময় তাদেরকে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দিতে শোনা যায়। উপস্থিত জনতা তৎক্ষণাৎ তাদেরকে ধাওয়া দেয়। ঘটনাস্থল থেকে আওয়ামী লীগপন্থী তিনজনকে আটক করেছে পুলিশ। এদিন জাতীয় স্মৃতিসৌধে মিছিলের সময় আওয়ামী লীগের সমর্থকদের হাতে মুক্তিযোদ্ধা সংসদের লাল পতাকা দেখা গেছে। সকাল 11:30টার দিকে এই ঘটনা ঘটে। সে সময় শহীদ বেদিতে শ্রদ্ধা জানানো শেষে ফিরে যাওয়ার পথে প্রায় 50 জনের একটি দল আওয়ামী লীগের পক্ষে বিভিন্ন স্লোগান দেয়। পরে উপস্থিত জনতা তাদেরকে ধাওয়া দেয় এবং কয়েকজনকে প্রহার করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আওয়ামী লীগের সমর্থক সন্দেহে তিনজনকে আটক করেছে। এ সময় একজনকে বলতে শোনা যায়, আমরা মুক্তিযোদ্ধার সন্তান, জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের অবদান, তাই শ্রদ্ধা জানাতে এসেছিলাম, কিন্তু স্লোগান দেওয়ায় আমাদের আটক করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভাইরাল একটি ভিডিওতে দেখা যাচ্ছে লাল পতাকা হাতে কয়েকজন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু এবং তুমি কে আমি কে বাঙালি বাঙালি বলে স্লোগান দিচ্ছিল। তারা স্মৃতিসৌধের দিকে এগিয়ে যাচ্ছিল, তবে কাছে যেতে পারেনি। এ বিষয়ে সাভার সার্কেলের ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির দেশীয় একটি গণমাধ্যমকে বলেন, অস্থিতিশীল পরিস্থিতি তৈরির সময় তিনজনকে আটক করা হয়েছে। তাদেরকে থানা হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এছাড়াও আশুলিয়া থানা পুলিশ জানিয়েছে, আটক তিনজনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে। বাকিরা উপস্থিত জনতার ধাওয়া খেয়ে দৌড়ে পালিয়েছেন। আটককৃতদের একজন মুক্তিযোদ্ধা সংসদ সন্তান কমান্ড কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক সেলিম রেজা, তার বয়স 47 বছর। অন্য দুজন হলেন সাংগঠনিক সম্পাদক 50 বছর বয়সী শহীদুল ইসলাম এবং ঢাকার আশুলিয়া থানার দক্ষিণ গাজীরচট শের আলী মার্কেট এলাকার 41 বছর বয়সী মোহাম্মদ সোহেল পারভেজ। প্রত্যক্ষদর্শীরা জানান, শহীদ বেদিতে শ্রদ্ধা শেষে সবাই ফিরে যাচ্ছিলেন। এমন সময় 40 থেকে 50 জন আওয়ামী লীগের স্লোগান দিয়ে বের হয়ে পড়ে। পরে উপস্থিত জনতা তাদেরকে ধাওয়া দেয় এবং কয়েকজনকে প্রহার করে। বাকিরা দৌড়ে পালিয়ে যায়। উল্লেখ্য, সম্প্রতি দেশজুড়ে আওয়ামী লীগপন্থীদের স্লোগান বৃদ্ধি পেয়েছে। গত সপ্তাহে রাজধানীর ধানমন্ডি 27 নম্বরে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের মিছিল বের করে সেখান থেকে তিনজনকে আটক করে পুলিশ। সেদিন ধানমন্ডি 27 নম্বরে আওয়ামী লীগের 15 থেকে 20 জনের একটি মিছিল বের হয়। তখন লোকজন ধাওয়া দিয়ে তিনজনকে প্রহার করে পুলিশের কাছে হস্তান্তর করে। শুধু ঢাকা নয়, ঢাকার বাইরেও সক্রিয় হচ্ছে আওয়ামী লীগ সমর্থকরা। সম্প্রতি চট্টগ্রামে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের একটি ঝটিকা মিছিল বের হয়। এই ঘটনার পরে নড়ে চড়ে বসেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপি। নগর জুড়ে শুরু হয়েছে সাঁড়াশি অভিযান। বিভিন্ন আবাসিক হোটেলে চালানো হচ্ছে তল্লাশি। পাশাপাশি বড় শিক্ষা প্রতিষ্ঠানের হোস্টেল এবং ব্যাচেলর বাসায় খোঁজ নিচ্ছে পুলিশ।
সিএমপি সূত্রে জানা গেছে, মিছিলে থাকা বেশিরভাগ লোকই অচেনা। তারা বিভিন্ন এলাকা থেকে চট্টগ্রামে আশ্রয় নিয়েছে বলেই ধারণা করা হচ্ছে। ইতিমধ্যেই নগরের বিভিন্ন থানায় বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। সিএমপির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, ইতিমধ্যে নগরের সব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। থানায় থানায় আবাসিক হোটেলে অবস্থান নেওয়া অতিথিদের তালিকা করা হচ্ছে। সন্দেহজনক মনে হলেই জিজ্ঞাসাবাদ করছেন পুলিশ কর্মকর্তারা। তাছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের হোস্টেলেও নতুন করে কেউ উঠছেন কিনা যাচাই করা হচ্ছে। এর বাইরে ব্যাচেলর বাসাতেও খোঁজ নেওয়া হচ্ছে, সেখানে আওয়ামী লীগ এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অবস্থান করছেন কিনা।